নমস্কার বন্ধুরা, Bangla O Bangali Rannaghar আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে বানাবো মালাই চিকেন। তাহলে চলুন রেসিপিটা শুরু করি। প্রথমে এখানে নিয়েছি রিফাইন্ড অয়েল, আর তার মধ্যে দিলাম 2 টেবিল স্পুন বাটার, আর দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা, এলাচ, লবঙ্গ, দালচিনি, গোলমরিচ আর 1 চা চামচ গোটা জিরে দিয়ে ভালো করে তেলটাকে নেড়ে নিলাম। তেলটা থেকে সুন্দর একটা গন্ধ বেরিয়ে এলে পেঁয়াজ বাটা দিয়ে দিলাম। এখানে আমি বড় সাইজে 3খানা পেঁয়াজকে বেটে নিয়েছি মিক্সিতে। এবার ভালো করে নেড়ে নিচ্ছি। পেঁয়াজের কালারটা যতক্ষণ না চেঞ্জ হচ্ছে ততক্ষণ কিন্তু পেঁয়াজটাকে নাড়তে হবে। গ্যাসের ফ্লেমটা হাইতেই রেখেছি। আস্তে আস্তে দেখতেই পাবেন পেঁয়াজের কালারটা কিন্তু বেশি কিন্তু লাল করব না, না হলে কিন্তু চিকেনের কালারটা আর হোয়াইট হবে না, সেটা কিন্তু আস্তে আস্তে লাল হয়ে যাবে। তাই জন্য খুব বেশি কিন্তু কোনো কিছুই বেশি ভাজবো না। হালকা সামান্য গোল্ডেন কালার হয়ে গেলে কিন্তু আমি আদা রসুনের পেস্ট দিয়ে দেব। এবার এর মধ্যে ভালো করে নেড়ে নিয়ে দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট। এখানে আমি 3 টেবিল স্পুন আদা রসুনের পেস্ট দেব। দুটোকে একসাথে মিক্সিতে বেটে নিয়েছি, দিয়ে আমি 3 টেবিল স্পুন টোটাল আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম। এবার সবগুলোকে ভালো করে নেড়ে নেব। আদা রসুনের কাঁচা গন্ধ যতক্ষণ না যাচ্ছে ততক্ষণ কিন্তু গ্যাসের ফ্লেম হাইতেই রেখে আমি নেড়ে নেব। যেহেতু পেঁয়াজ আদা রসুন সবই পেস্ট, তার জন্যে কিন্তু থেকে থেকেই নাড়তে হবে, না হলে কিন্তু গ্যাসেতে কড়াতে নিচে বসে যাবে। তাই জন্যে থেকে থেকে কিন্তু একটুখানি নেড়ে নেব ভালো করে। হালকা রঙটা চেঞ্জ হয়ে এসছে। এবার কিন্তু গুঁড়ো মশলাগুলো এক এক করে দিয়ে দেব। প্রথমে দিয়ে দিচ্ছি আমি 2 টিস্পুন ধনে গুঁড়ো আর 1.5 চা চামচ দিচ্ছি, 1.5 চামচ দিচ্ছি জিরে গুঁড়ো। দিয়ে মশলার সাথে ভালো করে নেড়ে নিচ্ছি।
একটু যদি মনে হয় শুকনো শুকনো হয়ে এসছে, সামান্য একটু জল দিতে পারেন মশলাটা নাড়ার সময়, না হলে কিন্তু মশলাটা পুড়ে যেতে পারে। দিয়ে দিলাম চিকেনটা। আমাকে সামান্য জলের দরকার পড়েনি, কারণ আমার মশলাটা ভালো মতোই নাড়া যাচ্ছিল। চিকেনটাকে কিন্তু আমি ভালো করে ধুয়ে ভিনেগার পাতিলেবু দিয়ে মিশিয়ে 1 ঘন্টার জন্য রেখে দিয়েছিলাম, কিন্তু কড়াতে দেওয়ার সময় কিন্তু ভালো করে ছেঁকে নিয়ে দিলাম। ভিনেগার পাতিলেবু কিন্তু তুলে নিয়ে চিকেনটা থেকে তারপরে কিন্তু চিকেনটা কড়ার মধ্যে দিয়ে দিয়েছি। এবার ভালো করে সবগুলোকে মিশিয়ে নেব। আর দিয়ে দিচ্ছি টক দই। এখানে আমি হাফ বাটি টক দই দিয়েছি, মানে 4 টেবিল স্পুন টক দই কিন্তু আমি দিয়েছি। টক দইটাকে দেওয়ার আগে কিন্তু ভালো করে চামচ দিয়ে ঘেঁটে নেবেন, যাতে টক দইয়ের মধ্যে লামসগুলো না থাকে। তাহলে কিন্তু নাড়তেও সুবিধা হবে, আর তরকারিটা হয়ে যাওয়ার পর চিকেনটা যে একটু ডালা ডালা থাকে সেটাও কিন্তু থাকবে না। এবার ওই বাটিটা ধুয়েই জলটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে চিকেনের সাথে মিশিয়ে নিচ্ছি। মশলা থেকে তেল ছাড়া শুরু হয়ে গেলে তারপর কিন্তু আমি কাজু বাটা দিয়ে দেব। তার আগে দিলাম গোলমরিচ গুঁড়ো। এখানে আমি 1.5 টিস্পুন গোলমরিচ গুঁড়ো দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে নেড়ে নিলাম। আর আমি ব্যবহার করেছি কাজু বাদাম বাটা, বাদবাকি আর কিছু লাগবে না। কাজু বাদাম এখানে আমি 50 গ্রাম কাজু বাদামকে মিক্সিতে ভালো করে বেটে নিয়েছিলাম। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে ভালো করে মাংসটাকে কষিয়ে নেব যতক্ষণ না মাংস থেকে তেল ছাড়া শুরু হচ্ছে। মশলা থেকে তেল ছাড়া শুরু হয়ে গেলে দিয়ে দিচ্ছি এবার কাজু বাদাম বাটাটা। কতটা তেল ছাড়া শুরু হয়েছে দেখতেই পাচ্ছেন। এবার কাজু বাদাম বাটা দিয়ে ভালো করে আবারও সবগুলোকে মিশিয়ে দিচ্ছি। কাজু বাদাম আর দই দেওয়ার পর কিন্তু খুব ছিটকোয়, তো একটু সাবধানে করবেন রান্নাটা করার সময়, একটু চাপা দিয়ে দিয়ে করবেন, না হলে কিন্তু খুবই ছিটকোয়।
ওই বাটিটাই জল দিয়ে ধুয়ে দিয়ে দিলাম। আর দিচ্ছি গরম মশলা গুঁড়ো। এখানে আমি গরম মশলা গুঁড়ো দিলাম 1.5 চা চামচ। এবার দিয়ে দিলাম স্বাদ অনুসারে নুন, আর দিয়ে দেব সামান্য চিনি, হাফ টিস্পুন চিনি দেবো শুধুমাত্র টেস্টটাকে ব্যালেন্স করার জন্য। আর ঝাল হওয়ার জন্য 4খানা কাঁচা লঙ্কাকে চিড়ে দিয়ে ভালো করে নেড়ে নিচ্ছি চিকেনটার সাথে। ভালো করে নাড়া হয়ে গেলে ওই কাজু বাদাম বেটেছিলাম সেই মিক্সি বাটিটাই ধুয়ে কিন্তু সেই জলটা আমি দিয়ে দেব। সাথে আরও হাফ কাপ জল আমি দিয়ে দিচ্ছি। দেওয়ার পর ভালো করে চিকেনটাকে নেড়ে নেব। চিকেনটা থেকে কতটা পরিমাণ গ্রেভিটা থেকে তেল বেরিয়ে গেছে আপনারা দেখতেই পাচ্ছেন। এবার আরও হাফ কাপ জল দিয়ে ভালো করে নেড়ে নিয়ে আমি কিন্তু গ্যাসের ফ্লেমটাকে লোতে করে চাপা দিয়ে দেবো চিকেনটাকে সেদ্ধ হওয়ার জন্য। খুব বেশি সময় লাগবে না। ভিনিগার পাতিলেবু দিয়ে আধ ঘন্টার জন্য চিকেনটাকে ম্যারিনেট করে রেখেছিলাম বলে বেশি সময় সেদ্ধ হতে লাগবে না। 15 মিনিট পর আমি ঢাকনাটা খুলে দেখলাম চিকেনটা অলরেডি অনেকটাই হয়ে এসছে। এবার আমি দিয়ে দিলাম ওপর থেকে একদম হাফ চামচেরও কম গরম মশলা গুঁড়ো, আর দিলাম সামান্য লঙ্কা গুঁড়ো। লঙ্কা গুঁড়ো এখানে দিলাম আমি 1 চা চামচ। একটু টেস্ট করার পর দেখলাম ঝালটা অনেকটাই কম হয়েছে, তাই জন্যে 1 চামচ গুঁড়ো লঙ্কা গুঁড়ো দিলাম। এই গুঁড়ো লঙ্কাতে কিন্তু ঝাল হবে, কালারটা সেইভাবে হবে না। আর দিলাম হাফ বাটি দুধ। দুধটা দিয়ে ভালো করে নেড়ে নিচ্ছি। গ্যাসের ফ্লেম হাইতেই রেখেছি, কারণ চিকেনটা কিন্তু অলরেডি 90% সেদ্ধ হয়ে গেছে। ওই জন্য গ্যাসের ফ্লেম আর আমি আস্তে করলাম না, যাতে গ্রেভিটা একটু গাঢ় হয়ে যায় তার জন্যেই কিন্তু আমি গ্যাসের ফ্লেম হাইতেই রেখেছি। ভালো করে এবার শুধুমাত্র নেড়ে নেব। অনেকটাই গ্রেভিটা কিন্তু চিকেনের সাথে ভালো মতো মালাই চিকেন যেমন হয় একটুখানি গাঢ় টাইপের সেই হয়ে গেছে। এবার ওপর থেকে শুধুমাত্র দিয়ে দেব ফ্রেশ ক্রিম। এখানে আমি 3 table spoon fresh cream use করেছি। ভালো করে ফ্রেশ ক্রিমটাকে নাড়িয়ে নিয়ে তারপরে কিন্তু দেবেন ফ্রেশ ক্রিমটা।
দিয়ে ভালো করে এবার নেড়ে নেব। আর তার আগে দেব কসুরি মেথি। এখানে 1 টেবিল স্পুন কসুরি মেথি দিয়ে দিচ্ছি। হাতের সাহায্যে ভালো করে একটুখানি ঘষে নিয়ে তারপরে কসুরি মেথিটা দিলাম, যাতে একটা সুন্দর স্মেল বেরিয়ে আসে। সবগুলোকে ভালো করে চিকেনের সাথে একবার নেড়ে নেব। এবার গ্যাসের ফ্লেমটা হাইতে করে নিয়েছি। এই সময় আজকের রেসিপি মালাই চিকেন একদম রেডি হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়ে আমি একটা বোলের মধ্যে ঢেলে নেব। আর এই মালাই চিকেন থেকে একটা অসাধারণ সুন্দর স্মেল ছাড়ছে, দেখতেও সুন্দর হয়েছে আর খেতেও অসাধারণ হয়েছে। এইভাবে আপনারাও বাড়িতে বানিয়ে খেতে পারেন। রুমালি রুটি দিয়ে খেতে অসাধারণ লাগবে, নাহলে লাচ্ছা পরোটা একবার আপনারাও বানিয়ে দেখুন, খেতেও সুন্দর আর সময়ও বেশি লাগে না। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন, সঙ্গে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে আপনাদের কাছে সময় মতো নোটিফিকেশান পৌঁছে যায়। Thank you for watching.